চব্বিশের ষোলো জুলাই শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান উত্তাল। এমন পরিস্থিতিতে সাহসের উজ্জ্বল প্রদীপ হয়ে জ্বলে উঠেছিলেন আবু সাঈদ। রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পুলিশের গুলির সামনে বুক চেতিয়ে দিয়ে শহীদ হন তিনি। সেই ঘটনায় সারা দেশে ছড়িয়ে পড়ে ক্ষোভের দাবানল। বৃহস্পতিবার জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের বাবার জবানবন্দির মধ্য দিয়ে শুরু হলো এই মামলার সাক্ষ্য গ্রহণ। আদালতে তিনি বলেন, ছেলের মৃত্যুর খবর শুনে হতবিহ্বল হয়ে পড়েছিলেন সেদিন।
যারা গুলি করেছে দুইজনের নাম বলেছেন, সুজন চন্দ্র এবং আমির হোসেন। আর পমেল বড়ুয়া তার ছেলেকে চড় থাপ্পড় মেরেছে, গলা টিপে ধরেছে। উনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তি আবু সাঈদের বিষয় অন্তত। তো ওনার চাওয়াটা মূল্যায়ন করা ছাড়া অবমূল্যায়নের কোনো সুযোগ আমাদের কাছে নাই।
ট্রাইব্যুনালে দেওয়ার সাক্ষ্যে আবু সাঈদের বাবা আরও বলেন, জীবন দশায় ছেলের চাকরি দেখে যেতে চেয়েছিলেন তিনি। সেই স্বপ্ন পূরণ না হওয়ায় এখন হত্যার বিচার দেখে যেতে চান মকবুল হোসেন।
আবু সাঈদ একদিন চাকরি করে তার স্বপ্ন পূরণ করবেন, এটা তিনি তিনি তার জীবদ্দশায় উনি দেখবেন, কিন্তু আসামিরা তার এই স্বপ্ন পূরণ করতে দেয়নি। তাই তিনি ট্রাইব্যুনালের কাছে আশা করেছেন যে তার জীবদ্দশায় যেন তিনি তার সন্তানের হত্যার বিচার দেখে যেতে পারেন।
এদিন গুমের মামলায় সাবেক র্যাব কর্মকর্তা আলিপুদ্দিন ও মহিউদ্দিন ফারুকের বিরুদ্ধে তিরিশ নভেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল এক।
ইনভেস্টিগেশন এজেন্সির আবেদনের প্রেক্ষিতে প্রসিকিউশন তিন মাসের সময় আবেদন করেছিলেন। আগামী তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এই দুটি মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ট্রাইব্যুনাল দিন ধার্য করেছে।
এদিকে চার আগস্ট রাজধানীর ফার্মগেটে গোলাম নাফিসকে হত্যা মামলায় ডিএমপির ট্রাফিক জোনের এডিসি সচিন মৌলিককে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল এক। কাজী পাপ্পু, মোহনা সংবাদ, ঢাকা।